নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো হোলির দিন, মানে সেদিনকের ব্লগটা একটু দেরিতে যাচ্ছে, কারণ আমি আপলোড করতে পারছিলাম না। তো দেখো আজকে সকালবেলা থেকে শুরু করে দিয়েছি এই কিচেনটাকে একটু ক্লিন করার। আর প্রথম থেকেই তোমরা জানো আমরা ভাড়ার বাড়িতে থাকি, আর সেখানে আগে যারা ছিল তারা যেভাবে করে গেছে সেই অবস্থাতেই কিন্তু এতদিন ছিল। তো আজকে ভাবলাম একটু আমাদের মতন করে গুছিয়ে নিই। তো সেই জন্য দেখো কিচেনটা এখানে শিফট করে দিয়েছি হল রুমে, আর এখানে রান্নাবান্না করবো আজকে, তোমরা সব দেখতে থাকো, ঠিক আছে? আর চলো দেখাই তোমাদেরকে আজকে কি রান্না করছি। আর ওদিকে দেখো ওর বাবা কিন্তু কিচেনটাকে একেবারে নতুনের মতো করে দিচ্ছে আমায়। তো তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানো যে আমার নিজের বাড়িটা আমি ভাড়াতে দিয়েছি, আর অনুষ্কার স্কুলটা এখানে সামনে বলে আমি এখানে ভাড়াতে থাকি, কারণ এখান থেকে স্কুলটা পনেরো মিনিটের মধ্যে আমি আর কি হেঁটে যেতে পারবো। তো সেই জন্যে কী করেছি, ওকে ওখানে দিয়েছি স্কুলে, আর আমি এখান থেকে কিন্তু যাওয়া আসা করতে পারি। আর যেটা আমার নিজের বাড়ি আছে, নিজের ঘর সুরাতে, সেটা কিন্তু আমি সবসময় ভাড়াতে দিয়ে রাখি, আর এখানে আমি নিজের বাড়ির মতন করে আছি। তবে এই কিছুদিন থাকতে থাকতে অনেকবার ভেবেছিলাম নিজের বাড়িটাকে একটু গুছিয়ে তুলবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তবে আজকে ভাবছি একটু সময় আছে, আর তোমাদের দাদাভাইয়ের দুদিন ছুটি আছে, রবিবার আর শনিবার দুদিন দিনে ছুটি, তো সেই জন্য ভাবছি আজকের দিনটা কাজে লাগাই। তো সেই জন্য তোমার দাদাভাই ওখানে করছে, আর আমি এদিকে দেখো করছি হচ্ছে চিকেনটাকে একটু ম্যারিনেট। আর এখানে সব কিছু দিয়ে দিলাম। দেখো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আদা রসুনের বাটা দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি ফর কালারের জন্য, ঠিক আছে? তো এখন দিয়ে দিচ্ছি একটু ময়দা, তো দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু ময়দা দিয়েছি, দিয়ে সুন্দর করে মাংসটাকে ম্যারিনেট করছি। আমাদের বাড়িতে প্রায় প্রত্যেকেই চিলি চিকেনটা খেতে খুবই ভালোবাসে, আর আমার বাবু আর অনুষ্কা দুজনের তো খুবই প্রিয়। তাই ভাবলাম আজকে ছুটির দিন আর হোলিও আছে, সেই জন্য সেদিনকে বানিয়ে নিচ্ছি চিলি চিকেন। আর দেখো অনেক দিন ধরেই আমি বানাবো ভাবছি, তবে কিন্তু এই সময়টা আর হয়ে উঠছে না। তবে আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে যেহেতু, ও একটু কাজ করছে, আর আমি এদিকে আমাকে কিচেনটা শিফট করে দিয়েছে, আর আমি সুন্দর করে এখানে রান্নাবান্না কাজ শুরু করে দিয়েছি। আর চিলি চিকেন বানানোর প্রধান উপকরণ তোমরা জানো বোনলেস চিকেন, যেটা আগের সানডেতে আমরা আনা হয়েছিল সেটাই রেখে দিয়েছিলাম। তো আজকে সুযোগ সুবিধে পেয়ে আজকেই বানানো শুরু করে দিয়েছি।
তো এখানে দেখো চিলি চিকেনটাকে ম্যারিনেট করানোর জন্য চিকেনটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি কেটে নিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম আর ডুমু ডুমু করে পেঁয়াজ। এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা সেই জন্যই ভাত করছি, রাত্রে হলে রুটি করতাম। তো দেখো এখানে ছোটোটা কিন্তু কম চলে, তাই ভাতটাকে ওতে বসিয়ে দিলাম। আর এদিকে আমি চিলি চিকেনটা রেডি করব। আর ক্যামেরাটাকে আমি একটু উঁচুতে রেখেছি, কারণ পুরো দেখা যাচ্ছে না, আর এদিকে সাইডে রাখলে অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে, তো সেই জন্যে। আর দেখো আমি চিলি চিকেনটা পুরো কিন্তু একেবারে সাদা তেলে করব, তো সেই জন্য দেখো সাদা তেল দিয়ে দিলাম। ওই ফরচুনের সানফ্লাওয়ার অয়েলটা, ওটাই আমরা ইউজ করি। তো দেখো একে একে করে সব চিলি চিকেনের যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে যেহেতু দেখতেই পাচ্ছ আমি কিচেনটাকে এখানে শিফট করেছি, কোনো কিছু মন মতো পাচ্ছি না। চামচ, হাতা, খুন্তি সবই তো আমার কিচেনের সামনে স্ট্যান্ডে তোলা থাকে, সঙ্গে সঙ্গে আমি ইউজ করি, আবার ওখানেই কিন্তু পেয়ে যাই। তবে এখানে দূরে আনার পরে কিন্তু আমি কোনো কিছু খুঁজে পাচ্ছি না। তো দেখো এখানে কাঁটা চামচ দিয়ে দিতে দিতে না আমার খুব অসুবিধা হচ্ছে। তো এখানে অনুষ্কাকে বললাম, ও একটা দেখো এমনি চামচ খুঁজে এনে আমাকে দিল, যাতে কাজের সুবিধা হয় মায়ের। এদিকে দেখো আমার কিন্তু পকোড়াগুলো এক এক করে ভেজে সুন্দর করে সোনাহেরা করে তুলে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমাদের বাচ্চা যেহেতু আছে, তো যেহেতু পকোড়া বানাচ্ছি সেই জন্য কিন্তু সবারই একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে কখন হবে আর কখন মাম্মি আমাদেরকে একটু দেবে। তো এখানে পকোড়া তোলার পরে সবার প্রথমে কিন্তু বাবু আর অনুষ্কা দুজনকেই সুন্দর করে দিয়ে দিলাম। তারপরে দেখো আরও বাকি কটা ভেজে নিচ্ছি। আর কি বলতো, বাড়িতে সবাই যখন খেতে খুব ভালোবাসে আর রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আজকে যেহেতু হোলির দিন, ওর বাবা সকাল থেকে কিন্তু কিচেনে ব্যস্ত, তাই ভাবলাম আজকে যেটা বাড়িতে আছে চিকেন ওটা দিয়েই সুন্দর করে রান্না করে নিই। আর এদিকে কি বলতো, আমার তো সমস্ত কাজকর্ম প্রায় হয়েই গেছে এদিকের, তো ও শুধু কিচেনটা করে নিলে আমার কিন্তু এদিকে কাজ হয়ে যাবে। আর যেহেতু রবিবার সকাল থেকে উঠে শুধু একটু চা মুড়ি এগুলোই খাওয়া হয়েছে, আর ভাত সেরকম বানাইনি আর কি, সেরকম কিছু খাওয়া হয়নি। তো ভাবছি তাড়াতাড়ি করে রান্না করে নিই আর সবাইকে কিন্তু সময় সময় খেতে দিয়ে দেবো। আর এদিকে দেখো সমস্ত চিকেনের পকোড়াগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, আর সব তুলে নিচ্ছি। আর অতটা তেল ইউজ করবো না, একটু তেল কমিয়ে নিলাম, কারণ অতটা তেলের মধ্যে খাওয়া ঠিক ভালো নয়। দেখো এখানে অল্প তেলের মধ্যে ডুমু ডুমু করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম এই দুটোই কিন্তু হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। আর কি বলতো, চাইনিজ যে কোনো ডিশ হাই ফ্লেমে ভাজলেই তবে কিন্তু স্বাদ আসে। আর এদিকে দিয়ে দিচ্ছি অল্প করে নুন। আর তোমরা তো জানোই এতে সস ইউজ করব, তো সেই জন্য সসে তো আগে থাকতেই কিন্তু নুনটা থাকে, সেই জন্য একটু কম দিলাম। আর ওদিকে ভাতটা হয়ে গেছিলো, ব্যাস ওটাকে নামিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আদা রসুনের টুকরো করে রাখা ওটা কিন্তু অ্যাড করে দিলাম। ভালো করে ভাজার পরে দেখো একটু পেঁয়াজটা হালকা সটে হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম টমেটো সস। আর টমেটো সসটা দেওয়ার পরেই আমার ক্যামেরাটা জানি না কী করে অফ হয়ে গেছিলো, এখানে সয়া সসটা দিয়ে দিয়েছি। তো দেখো দুটো একসাথে দিয়ে সুন্দর করে মিক্স করে এখন জল দিয়ে দিলাম।
আর অল্প একটু ঝোলও দেবো যাতে ভাত দিয়ে খাওয়ার পক্ষে একটু সুবিধা হয়। আর এদিকে দেখো আমার ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে এসেছে। এখন আমি অ্যাড করে দেবো ভেজে রাখা চিকেনগুলো। দেখতেই পাচ্ছ কতগুলো ভেজেছিলাম, কিন্তু বাবু আর অনুষ্কা দুজনকেই দিয়েছি। আর এদিকে ওর বাবাও বাড়িতে আছে, তো সবাই মিলে একটু খাওয়া হয়েছে। আর দেখো যতটা বেঁচেছিল ওটা দিয়ে চিলি চিকেন হয়ে গেছে। আর এদিকে দেখো গরম গরম ভাত বেড়ে দিচ্ছি, আর সাথে স্যালাড, শসা, পেঁয়াজ রেখেছি, আর সাথে একটু টক দই এনেছে ওর বাবা। আর এখানে টক দইটা তো দারুণ খেতে হয়, কি বলবো তোমাদেরকে। আর এদিকে দেখো কি সুন্দর কালারটা এসেছে না, বাড়িতে তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো। বেশি উপকরণ বেশি দিলে না অনেকটা টেস্টটা ভালো আসে, তবে কিন্তু বাচ্চাদের পক্ষে সেটা সুবিধাজনক নয়। হালকা উপকরণ দিয়ে যদি তৈরি হয়ে যায় এরকম মুখরোচক, তাতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে দেখো তোমাদের দাদাভাই আমায় কিচেনটা সুন্দর করে অ্যারেঞ্জ করে দিচ্ছে। অনেকটা বেশ সময় লেগেছে, তারপরে কিন্তু এত সুন্দর হয়ে গেছে। আমার দেখে মনে হচ্ছে এগুলো টাইলস লাগানো, তবে এগুলো মিশো থেকে মাঙিয়েছি আমি, মার্বেল পেপার আর কি। তো কেমন লাগলো ভিডিওটা আজকের অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখাবে পরে একটা নতুন ব্লগে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবে নতুন একটা ব্লগে। আশা করছি সবার ভিডিওটা খুব ভালো লেগেছে।